আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যা বলেছেন দেখুন খেয়াল করে, যে ইহুদিরা দাজ্জালকে ফলো করবে। বি কেয়ারফুল, ইহুদিরা দাজ্জালকে ফলো করবে এবং দাজ্জাল জেরুজালেম থেকে বের হয়ে বলবে আমি মাসিহ। যদি এমন একজন মানুষ জেরুজালেম থেকে বের হয়, অবশ্যই তিনি একজন মানুষ, সে কোনো সভ্যতা নয়, এটাও ক্লিয়ার করে দিচ্ছি, সে কোনো সিভিলাইজেশন নয়। তবে হ্যাঁ, অনেক সভ্যতা তাকে ফলো করবে। যারা ওয়ান আইড, এক চোখা, তারা তাকে ফলো করবে। যাদের দুই চোখ নাই তারা ওকে ফলো করবে, দুই চোখ, এই দুই চোখ নাই তারা ওকে ফলো করবে। কারণ দাজ্জাল ইকোনমিক আপনাকে প্রগতি দিবে, অগ্রগতি দিবে, আপনাকে সব কিছুই দিবে, জান্নাত দিবে যেটা জাহান্নাম। তো জেরুজালেম থেকে একজন বের হয়ে যদি বলে আমি দাজ্জাল, আর ইসরায়েল বা ইহুদিরা যদি সারা ওয়ার্ল্ডকে রুল না করে, তাহলে কোনো ইহুদিও বিশ্বাস করবে না যে সে দাজ্জাল। আমার পয়েন্টটা বোঝার চেষ্টা করেন। যখন ইহুদিরা সারা ওয়ার্ল্ডকে রুল করবে, তারা ওয়ার্ল্ডের রুলিং স্টেটে পরিণত হবে, তখন যদি কেউ বের হয়ে বলে যে আনাল মাসিহ, আমি হচ্ছে দাজ্জাল, তখন তারা তাকে বিশ্বাস করবে। এখন তারা অনেক ব্ল্যাক ম্যাজিকও প্র্যাকটিস করে এবং তারা তার উপাসনাও করে এবং তারা অপেক্ষায় বসে আছে কখন তিনি আসবেন। আর আস্তে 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 ইসরায়েল কিন্তু এই ওয়ার্ল্ডের রুলিং স্টেটে পরিণত হচ্ছে। ব্রিটেন, আমেরিকা, এই যে সিলসিলাটা, এটা অ্যাক্সিডেন্টলি হয়নি, এর পিছনে একজন মাস্টার মাইন্ড কাজ করছে। আর আমাদের মত হচ্ছে সেই মাস্টার মাইন্ড হচ্ছে দাজ্জাল স্বয়ং। সে পুরো ফেসটা তৈরি করে নিয়ে আসছে এবং তার খুরুজের সময়টা অনেক কাছে, যদিও আমরা এখন হালুয়া রুটি খাচ্ছি আর ঘুমাচ্ছি। নাও দেন, এখন আমাদের করণীয় কি? যে মালহামার কথা আমি বলেছি, সেই মালহামায় মুসলিমদের একজন নেতা থাকবেন। তিনি বের হবেন মদিনা থেকে, যাকে মক্কায় মানুষ ঘিরে ধরবে এবং তার হাতে বায়াত করবে, যাকে হাদিসে বলা হচ্ছে তিনি আল মাহদি, যার নাম মুহাম্মদ। এবং তিনি 8 বছর বা 9 বছর তিনি মুসলিমদেরকে রুল করবেন, খিলাফা স্টেট কায়েম করবেন, not Saudi আহলে সৌদের গভর্নমেন্ট নয়, তিনি খিলাফা স্টেট কায়েম করবেন। খিলাফা স্টেট কি আমি একটু আগে বলেছি, যেখানে আল্লাহর বিধান সুপ্রিম, আল্লাহর অথরিটি সুপ্রিম, যেখানে মানুষের ল চলে না, সেটা কেমন ইসলামিক স্টেট যেখানে খিলাফা নাই। আর খিলাফা স্টেটের অধীনে সমস্ত মানুষের অধিকার স্বতন্ত্র স্বাধীন। ইমামুল মাহদি যখন ইমার্জ করবেন তখন মুসলিমরা তার কাছে বায়াত করবেন। এখানে একটা কথা শুধু বলে রাখবো যে আল্লাহ রসুল বলেছেন, যদি তোমরা তাকে চিনতে পারো, যখন কালো পতাকাধারীরা সেখানে যেতে থাকবে, অফকোর্স কালো পতাকা মানে আইএস নয়, এটা ভুল বুঝবেন না। কালো পতাকাধারীরা যখন তার পিছু নিবে তখন বরফে স্ট্রল করে হলেও তোমরা তার সাথে যোগ দিও। ফানি'মাল আমিরু আমিরুহা, কত উত্তম আমির সেই আমির। ফানি'মাল জাইশু জাইশুহা, কত উত্তম সেনাবাহিনী সেই সেনাবাহিনী। এই সেনাবাহিনী ইমামুল মাহদির সাথে কনস্ট্যান্টিনোপল বিজয় করবেন। ইমামুল মাহদিকে আক্রমণ করার জন্য সিরিয়া থেকে একটা দল আসবে, সেই দলকে আল্লাহ পাক বাইদ নামক জায়গা মক্কা মদিনার মাঝখানে ধসিয়ে দিবেন। এটাই হচ্ছে বিগেস্ট সাইন যে তিনি হচ্ছেন আল মাহদি।
এটা হতে থাকবে তখন যখন ইসরায়েল এই ওয়ার্ল্ডের রুলিং স্টেট, তার পাশাপাশি এটা হতে থাকবে। এবং একটা পর্যায়ে যখন তাদের সাথে আমাদের ডিফিট হবে, কারণ আল্লাহ রসুল বলেছেন লা তুকাতিলুন্নাল ইয়াহুদ, তোমরা অবশ্যই ইহুদিদের সাথে যুদ্ধ করবে। এই হাদিসটা যে বলতে সাহস পায় সেই স্কলার, এই হাদিসটা যে জনসমক্ষে বলতে সাহস করে সেই স্কলার। যাদের এই হাদিসগুলো বলার সাহস নাই তার স্কলার নয়। এই সত্য হাদিসগুলো যাদের বলার সাহস নাই তার স্কলার নয়। তিনি বলেছেন তোমরা অবশ্যই ইহুদিদের সাথে যুদ্ধ করবে, এবং একটা ইহুদি যদি পাথরের পিছনে লুকায় সেই পাথর পর্যন্ত বলবে যে ইয়া ইয়া মুসলিম ইন্না ওয়ারা ইল ইয়াহুদ তাআলাউ ফাকতুলু, আসো আমার পিছনে ইহুদি আছে, ওকে আসো হত্যা করে যাও। তার মানে ওদের সাথে আমরা যুদ্ধ হবেই হবে, কারণ এই কথা কে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপর যখন তারা আমাদেরকে ঘিরে ফেলবেন সিরিয়ায় ইহুদিরা, এবং তাদের লিড দিবে দাজ্জাল, দেন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নামবেন ফেরেশতার ডানায় ভর দিয়ে, এবং তাকে দেখে দাজ্জাল, তার হাতেই দাজ্জালের হত্যা নিহিত আছে। এরপরে যে স্টেটটা কায়েম হবে সেটা হলো খিলাফা স্টেট। সারা ওয়ার্ল্ডে মুসলিমদের খিলাফা স্টেট কায়েম হবে। এমন হতেই পারে বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই সমস্ত কন্টিনেন্ট এই খিলাফার আওতায় চলে আসবে। পৃথিবীর কোনো গভর্নমেন্ট এটাকে ঠেকাতে পারবে না, পৃথিবীর কোনো গভর্নমেন্ট এটাকে ঠেকাতে পারবে না, এবং কোনো গভর্নমেন্ট সেই মুজাহিদ ভাইদেরকে সেখানে যেতে বাধা দিতে পারবে না যারা ইমামুল মাহদির সাথে যোগ দিবেন, কেউ পারবে না। পৃথিবীর কোনো গভর্নমেন্ট ইউনাইটেড নেশনস বা জাতিসংঘের ধ্বংস ঠেকাতে পারবে না। পৃথিবীর কোনো গভর্নমেন্ট IMF, world bank, আমাদের সেকুলারিজম, ডেমোক্রেসির ধ্বংস ঠেকাতে পারবে না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রফেসাইড করেছেন এগুলো হতে যাচ্ছে, এগুলো শুধু সময়ের ব্যাপার মাত্র। তাহলে আমরা এখন কি করব? নাম্বার 1, আমরা হালুয়া রুটি খাবো আর ঘুমাবো। নাম্বার 2, আমরা ইমামুল মাহদির অপেক্ষায় বসে থাকবো হাত গুটিয়ে, যখন তিনি আসবেন তার পরের দিন আমরা সেখানে গিয়ে যোগ দিব। আর নাম্বার 3 হচ্ছে আমরা আমাদের প্রস্তুতি গ্রহণ করব। আমাদের প্রস্তুতি হতে পারে, আমরা প্রথম প্রস্তুতি হচ্ছে, আমি পয়েন্ট বলে শেষ করছি। নাম্বার 1, ইলম, জ্ঞান অর্জন করতে হবে, না হলে আপনি দুই চোখ খুলতে পারবেন না। দুই চোখ না খুললে আপনি ওয়ার্ল্ডকে ডিল করতে পারবেন না, সিম্পল। নাম্বার 2, ইলম অনুযায়ী আমল। শুধু জ্ঞান অর্জন করলেই হবে না, এতটা কঠোর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে যে হাতের মধ্যে ওই যে জ্বলন্ত অঙ্গার রাখতে পারে, ঠিক আছে? মানে একজন মেয়ে আমাদের ছাত্রী পরীক্ষা দিতে গেছে, তাকে যদি বলে যে এটা খোলো না হলে পরীক্ষা দিতে দিব না, পরীক্ষার খাতা ছুঁড়ে দিয়ে চলে আসবে। This is Iman, this Iman.
একজন অনেক বড় বিসিএস ক্যাডার, তাকে বলেছেন যে এই সুদে সাইন করেন, চাকরির পেপার ছিঁড়ে মুখের উপর দিয়ে চলে আসবে। This is ইমান। আর যদি এগুলো করতে ব্যর্থ হয়, কাটা, নাম কাটা, ওই যে আগুন রাখতে পারেনি। এক কথায় আসহাবুল কাহাফ যেমন ছিলেন তেমন হতে হবে। এখানে কোনো কম্প্রোমাইজ নাই, এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে না। আপনি এক বিন্দু ছাড় দিবেন, আপনি 10 বিন্দু হারাবেন। একবার ছাড় দিবেন, কোনোদিন কোনোদিন ধরতে পারবেন না, কোনোদিন না। এমন জব করতে হচ্ছে যেখানে হারাম আছে, জব ছেড়ে দিয়ে আসতে, ব্যাংকিং জব, কালকেই রেজিগনেশন লেটার দিয়ে আসতে হবে, তাহলে এটা ইমানের পরিচয়, ইমানের পরিচয়। আদারওয়াইজ আপনি মায়ের সাথে জেনা করছেন। Be careful. ইলম অনুযায়ী আমল। 2। 3 নম্বর হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলিকে সিকিউর করতে হবে, ওদের পরিবার পরিজন ঠিকঠাক মতো ইসলাম পালন করছে কিনা। যদি আমরা যতক্ষণ পর্যন্ত এখানে সার্ভাইভ করতে পারবো ততক্ষণ করব, যখন আমরা সার্ভাইভ করতে পারবো না আমরা হিজরত করব। এমন কোনো জায়গায় যেখানে খাবার আছে, পানীয় আছে, যেখানে শেল্টার আছে। কারণ আপনি যদি সত্যিকারের ওই ইমান নিয়ে থাকতে চান, আপনি এই গডলেস ওয়ার্ল্ডে সার্ভাইভ করতে পারবেন না। একটা পর্যায়ে আপনাকে হিজরত করতেই হবে, কারণ হিজরতের সাথে রাসূলের সম্পর্ক, নবীদের সম্পর্ক আছে। আর যদি মনে করেন যে এভরিথিং is perfect, সব সুন্দর মতো চলছে, তাহলে ওই ইমান আপনার হাতে নাই যেটা রাসূল বলেছেন। এভরিথিং is not perfect, কোনো কিছুই পারফেক্ট নাই। আপনি এক চোখ দেখলে মনে হবে পারফেক্ট। তারপর 4, ইউনাইটেড হওয়া, সবাইকে ধর্মীয় ওই যে দলাদলি আর পলিটিক্যাল দলাদলি বাদ দিয়ে একটা জায়গায় আসতে হবে। এটার জন্য নতুন দল ক্রিয়েট করতে হবে, এটা not necessary, but সবার সাথে উদারতা থাকতে হবে, ঠিক আছে, ফাউন্ডেশন করে, প্রতিষ্ঠান করে। আর লাস্ট হচ্ছে খুব কনস্ট্রাকটিভ একটা পদ্ধতি অবলম্বন করে ধারাবাহিকভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে একটা লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া, এটা খুব ইম্পর্টেন্ট এবং এটা আমরা একা করতে পারবো না। এই সবার এই ঐক্যবদ্ধ প্রচেষ্টা, জান মাল সময় শ্রম যদি আমরা একসাথে দিতে পারি, ইনশাআল্লাহ এই আখিরুজ্জামানেও ওই ইমান ধরে রাখা সম্ভব, একত্রিত থাকা সম্ভব, জ্ঞান অর্জন করা সম্ভব, পরিবার পরিচালনা করা সম্ভব, শেষ পর্যন্ত ট্রাই করা সম্ভব। যখন দেখবো পারছি না, হিজরত। আল্লাহ পাক আমাদেরকে বক্তব্যগুলো বোঝার তৌফিক দান করুন, আরও এগুলো নিয়ে বিশেষ বিশেষ গভীর পড়াশোনা করার তৌফিক দান করুন এবং কোরআন এবং সুন্নাহর সাথে এই সমসাময়িক জ্ঞানগুলোকে অ্যাডজাস্ট করে আমরা যেন ডিসিশন নিতে পারি, সেটা আল্লাহ পাক সহজ করে দিন। অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো আমরা ইনশাআল্লাহ সালাতের পরে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সবশেষে আমি আমাদের ফাউন্ডেশন সম্পর্কে দুটো কথা বলতে চাই। এটা একটা অলাভজনক ফাউন্ডেশন, এটা আনপ্রফিটেবল এবং এটা নন পলিটিক্যাল। এখানে কোনো পলিটিক্যাল দলাদলির বালাই নাই। <laughs> হ্যাঁ, আপনি ব্যক্তিগতভাবে কোনো দলকে ভালোবাসতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নাই, কিন্তু আমরা যখন অ্যাজ এ উম্মাহ পাবলিক লাইফে আছি তখন আমরা পলিটিক্যাল গ্রুপিংয়ের মধ্যে নাই। আর এই পলিটিক্স, সো কল্ড ডেমোক্রেটিক পলিটিক্সের সাথে আমরা নাই। সেকেন্ড কথা হচ্ছে আমরা এই ধর্মীয় ডিভাইডেশনের মধ্যেও নাই।
তুই অমুক আর তুই অমুক, তুই এইখান বাদিস, তুই ওইখান বাদিস, হ্যাঁ তুই হানাফি, তুই চরমনাই, তুই আটরশি, তুই আহলে হাদিস, এইসব টার্মিনোলজিগুলো আমরা অ্যাভয়েড করতে চাচ্ছি উম্মার স্বার্থে। আপনি পার্সোনাল লাইফে কোনো দলকে ভালোবাসতে পারেন, এটা আপনার পার্সোনাল প্রাইভেট ব্যাপার, এটা নিয়ে আমার কোনো দ্বিমত নাই। বাট আমরা যখন পাবলিকলি আসবো, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একজন ইমামের পিছনেই সালাত পড়বো একসাথেই, আমরা আলাদা আলাদা করে মসজিদ ভাগ করবো না, ঠিক আছে?